আজকে হলো আমাদের ট্রিপের শেষ দিন, আর এই এয়ারবিএনবিটাতেও আমাদের আজকে শেষ দিন। সেই জন্য পুরো এয়ারবিএনবিটাকে ক্লিন করে গুছিয়ে আমরা এখন এখান থেকে বেরিয়ে পড়লাম। আজকে আর আমরা এখানে ফিরবো না, একেবারে ঘোরাঘুরি শেষ করে বেরিয়ে পড়বো বাড়ির জন্যে। এয়ারবিএনবিটা আমরা পুরোপুরি ছেড়ে দেওয়ার আগে সোহেলরা একবার চেক করে নিচ্ছে ভালোভাবে। আর আমরা যাচ্ছি সামনের একটা জায়গাতে, এই সামনেই একটা জায়গা রয়েছে বেশ সুন্দর, তো ওটা একবার ঘুরে দেখতে।
এই যে এটা ছিল আমাদের এয়ারবিএনবি, আমরা দুদিন এখানেই ছিলাম। আজকে এখান থেকে বেরিয়ে যাচ্ছি। রিভান চলে এসো, এসো। ওরা বাকিটা সব কিছু গুছিয়ে আসছে, আমরা একটু সামনেটায় আসছি। এই সামনে বেশ একটু সুন্দর সুন্দর ফটো তোলার জায়গা আছে, তো সেজন্য ওখানটা একটু আসছি। বাকি ওরা গাড়ি নিয়ে এলে আমরা এখান থেকে তারপর উঠে যাব। শাইনি, শাইনি, আমি আর রিভান আসছি এখন এই যে এই জায়গাটাতে।
যাওয়া আসার পথে যখন এই জায়গাটা দেখতে পেতাম ভাবতাম যে এখানে একবার আসবো, আর সেটা ভাবতে ভাবতেই আজকে এখান থেকে চলে যাওয়ার সময় হয়ে গেছে। এখান থেকে পুরোপুরি চলে যাওয়ার আগে চলে এলাম এই জায়গাটাতে, একটু ঘুরে দেখে নিই, তারপর আমরা এখান থেকে একেবারে বেরিয়ে যাব। আর ওই যে ওটা হলো আমাদের এয়ারবিএনবি। জায়গাটা আমাদের এয়ারবিএনবির এতটা কাছে থাকা সত্ত্বেও আসা আর হয়ে উঠছিল না। কিছুটা ঘুরে দেখার পর মনে হলো যে এটা কোনো একটা মিউজিয়াম হবে। আর ওই সামনে একটা ঘন্টা রাখা রয়েছে যেটা বাজানোর জন্য রিভান ছুটে গেছে।
এই রিভান বাজাবে না, এসছো গাড়ি নিয়ে চলে এসছো না হেঁটে এসেছো? এই যে এই ঘন্টাটা রিভান এসে বাজিয়ে দিয়েছে। এইটা মিউজিয়াম রয়েছে একটা।
আর এই মিউজিয়ামটার ঠিক একেবারে সামনে এরকম একটা লেক রয়েছে, আর লেকের ওই দিকটায় একটা শিপ টাইপের কিছু একটা রয়েছে, বেশ সুন্দর কিন্তু। তো জায়গাটাতে কিছুক্ষণ ঘুরে নেওয়ার পর আমরা এবার বেরিয়ে পড়লাম এখান থেকে।
চলো ওঠো।
আমরা এখন চলে এসেছি আমাদের আরেকটা এয়ারবিএনবিতে, যেখানে আমাদের বাকি ফ্রেন্ডসগুলো ছিল। যারা আমার আগে দুটো ব্লগ দেখেছো তারা নিশ্চয়ই চিনতে পেরে গেছো।
এসব রয়েছে কি গেল? Chicken, chicken.
এখানে এসে দেখলাম যে সবকিছু একেবারে গোছানো হয়ে গেছে, আর এখানে কফি বানানো চলছে। এটা হয়ে গেলেই কিন্তু সবাই আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। আর এখানে আমিও আমার জন্য এক কাপ কফি নিয়ে নিয়েছি। যেহেতু আমরা আর আজকে এখানে ফিরবো না, সেজন্য সবকিছু একেবারে গুছিয়ে নিয়ে আমাদেরকে বেরিয়ে যেতে হবে। তো আর কিছুক্ষণের মধ্যেই আমরা এখান থেকে বেরিয়ে পড়বো।
হ্যাঁ, ওই কালারটা চলে যায়, ওই কালারটা চলে যায় আস্তে আস্তে।
ডকইয়ার্ডে আর ওর আশেপাশে পার্কিং লট মেনটা ওরা পায়নি বলে ওরা এখানে এসছে। ভেবেছিল এখানে জিজ্ঞেস করবে কি ব্যাপার, তো বললো যে ওখানে যদি না পাও it's first come first serve, না হলে ওই সাইড স্ট্রিটগুলোতে দেখতে হবে।
আমরা এখন তাহলে কোথায় যাচ্ছি?
আমরা এখন ওই ডকইয়ার্ডের কাছাকাছি যাচ্ছি ডিরেক্টলি, ওর আশেপাশের কোথাও একটা গাড়ি পার্ক করতে হবে।
ও ম্যাপ দিয়ে দিয়েছে ওরা?
হ্যাঁ।
হ্যাঁ, সুন্দর পার্কিং পেয়ে গেছি একটা কিন্তু আমরা।
না আমরা
এই যে কোল্ড ড্রিঙ্ক নাও। तुम्हें क्या जिंजर आले चाहिए या कोल्ड ड्रिंक चाहिए? ये कोक चाहिए? जिंजर आले আছে।
এই তো।
ওই যে সামনে ওই ব্লু হেরন 8 ক্রুজটা রয়েছে, ওটাতে করেই কিন্তু আজকে আমরা ফ্লাওয়ার পট আইল্যান্ডে যাব। আর এই ক্রুজটার টিকিট কিন্তু আগে থেকে অনলাইনেই কেটে রাখতে হয়, যেটা আমরা অলরেডি কেটে রেখেছি। আর এখানে সেই টিকিটটাই এখন শো করাতে হচ্ছে।
করে সব দেখতেও পাবে।
Hi, welcome.
ওরা পিছনে একা।
আমরা এখন সবাই মোটামুটি বসে পড়েছি, আর নিচেও কিন্তু বসার জায়গা ছিল। আমরা সবাই মিলে এখন ওপরে বসেছি, কারণ মনে হলো যে ওপর থেকে ভিউটা মনে হয় বেশি ভালো পাবো সেজন্যে।
First things first. Everybody got your seatbelts on? So you can hear me. Okay. Okay. Captain's going to try to go <clears throat> 20 knots. A knot is almost 2 kilometers an hour. Well, 1.85, but round it up to 2 if I'm correct, okay? So we're going to be going that fast. <clears throat> So hang on to your hat, however you can, okay? We do not stop for hats, all right?
ঠিক একটার সময় আমরা ক্রুজে চেপেছিলাম, আর এখন বাজছে ঘড়িতে পুরো 2টো। তো আমরা পৌঁছে গেছি ফ্লাওয়ার পট আইল্যান্ডে। এখান থেকে কিছুটা আমাদের এখন ট্রেল ওয়াক রয়েছে।
পুরো 2.5 ঘন্টা ঘোরাঘুরি করবার পরে এখন আমরা চলে এসেছি আমাদেরকে যেই জায়গাটাতে ক্রুজ নামিয়েছিল ঠিক সেই জায়গাটাতে। আর এখন দেখছি যে আরেকটা ক্রুজ ঢুকছে, তো এটা থেকে সবাই নেমে যাওয়ার পরে আমরা এটাতেই আবার ফেরত যাব যেখান থেকে আমরা এই ক্রুজটাতে চেপেছিলাম সেখানে। ফেরার সময় আমরা সবাই আর ওপরে বসিনি, এই ভেতরটাতেই বসেছিলাম, কারণ বাইরে প্রচণ্ড বেশি রোদ ছিল। আর এই ক্রুজটা যেহেতু গ্লাস বটম ক্রুজ, তো ওটাও একটা দেখার মতো জিনিস হয়।
আমাদের ক্রুজ রাইড হয়ে গেল।
আমাদের ফিরতে ওই আধা ঘন্টার মতো টাইম লাগলো। এখন ঘড়িতে বাজছে 5:30, আর এখন আমরা পৌঁছে গেছি টোবারমোরিতে। তো এই ক্রুজটা করেই আমরা এসে পৌঁছলাম। তো এরপর আমরা এখন যাব ডাইরেক্ট পার্কিংয়ে, কিন্তু তার আগে চলে এসেছি এরকম একটা গিফট শপে, কারণ নামার পর সামনেই এই গিফট শপটা ছিল। কোথাও ঘুরতে এলেই মনে হয় যে আমার স্মৃতি হিসেবে সেখান থেকে কিছু একটা ছোট্ট হলেও জিনিস নিয়ে যাওয়ার জন্য। এরকম গিফট শপগুলোতে তো অনেক ধরনেরই জিনিস থাকে, তো আমি সেরকম কিছু নেব না, আমি শুধুমাত্র ফ্রিজ ম্যাগনেট যেগুলো হয় সেগুলোর জন্য এখানে এসেছি। বাকি এই জিনিসগুলোও কিন্তু এখানে পাওয়া যাচ্ছে বেশ সুন্দর সুন্দর। আর আমি যে জিনিসটার জন্য এসেছি সেটা কিন্তু এখানে পেয়ে গেছি আমি। তো এই জায়গাটাতে আসার স্মৃতি হিসেবে আমি এখান থেকে একটা ফ্রিজ ম্যাগনেট পছন্দ করে নিয়ে নেব। বলতে গেলে কিন্তু এই ট্রিপটা আমাদের এখানেই শেষ, আমরা আর কোথাও যাচ্ছি না। এখান থেকে বেরিয়ে একেবারে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। এই 3টে দিন আমাদের কিন্তু অনেক মজা করে কাটলো। এই সুন্দর সুন্দর স্মৃতিগুলোকে নিয়ে এখন বাড়ি ফেরার পালা। বাড়ি ফিরতে ফিরতে যদিও বা অনেকটাই লেট হয়ে যাবে, কিন্তু ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ফিরছি আবার একটা নতুন ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। সবাই খুব ভালো থেকো।